আপনি কি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার ভুলে গেছেন, অথবা পুরনো নাম্বারটি বাতিল করে আপনি আপনার আধার কার্ডের সাথে নতুন কোনো নাম্বার লিঙ্ক করতে চান? কিভাবে করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আজ আমরা শিখব কিভাবে আপনি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা নাম্বারটি বাতিল করে নতুন নাম্বার যোগ করতে পারবেন। যদিও আগে আপনাকে আধার সংক্রান্ত কোনো রকম কাজ করবার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আধার সেবা কেন্দ্রের লাইনে দাঁড়াতে হতো, বর্তমানে আপনাকে আর আধার সেবা কেন্দ্রে যেতে হবে না। আপনি ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আধারের বিভিন্ন কাজ করতে পারবেন। কিভাবে করবেন চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে যান, সেখানে গিয়ে সার্চ করুন আধার। এবার অ্যাপটি ওপেন করার পর অ্যাপটিতে আপনাকে লগ ইন হতে হবে। লগ ইন হওয়া বেশ জটিল কাজ, ধাপে ধাপে যদি না করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। অনেক ক্ষেত্রেই অ্যাপ ওপেনই হয় না। তাই সঠিক নিয়মে কিভাবে লগ ইন হবেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি লং ভিডিও বানানো আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি আপনি দেখতে পারেন। এবার নিচের দিকে একটু স্ক্রল করুন, দেখবেন সার্ভিস অপশানে মাই আধার আপডেট বলে একটি অপশান রয়েছে, অপশানটিতে ক্লিক করুন। দেখবেন অনেকগুলো অপশান রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি অনেকগুলি কাজ করতে পারবেন, যেমন phone number update, address update, নাম আপডেট, ইমেল আইডি আপডেট। ভবিষ্যতে আরও অনেক কিছু সংশোধন করতে পারবেন আপনি, যেমন ডেট অফ বার্থ ইত্যাদি। এবার একদম প্রথম অপশানে দেখুন রয়েছে মোবাইল নাম্বার আপডেট, সেখানে ক্লিক করুন। এখানে দেখাচ্ছে যে আপনার অনুরোধটি 5 মিনিট পর গ্রহণযোগ্য হবে। নিচে দেখাচ্ছে প্রসেসিং টাইম 30 ডেজ। এই কাজটি করতে আপনার প্রসেসিং ফিস লাগবে 75 টাকা। রিকোয়ারমেন্টে লাগবে আপনার নতুন নাম্বার। এবার দেখুন নিচে দেখাচ্ছে প্রসেসটা কী কীভাবে হবে। প্রথমে আপনাকে আপনার নতুন নাম্বার আপডেট করতে হবে, তারপর ফেস অথেন্টিকেশন করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে। ঠিক তারপর আপনার রিকোয়েস্টটি কমপ্লিট হয়ে যাবে। সব কিছু দেখার পর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কন্টিনিউতে ক্লিক করুন। এখানে দেখবেন আপনার আধার কার্ডের সঙ্গে যে সিম কার্ডটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি শো হবে। নিচের বক্সে নিউ মোবাইল নাম্বারে আপনার নতুন নাম্বারটি ফিল করুন। আপনার নতুন নাম্বারে একটি OTP যাবে, OTPটি এখানে ফিল করুন। নতুন নাম্বারে OTP verification হয়ে যাবে। এবার আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। তার জন্য দেখুন কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। আপনার মুখটিকে সার্কেলটির ঠিক মাঝখানে রাখতে হবে। এমন জায়গায় দাঁড়ান যাতে আপনার মুখে কোনো আলো না পড়ে এবং আপনার পিছনে যেন কোনো রকম আলো না জ্বলে। কোনো রকম মাস্ক বা সানগ্লাস পরবেন না।
মুখটি পুরো খালি রাখুন যাতে আপনার মুখটি পরিষ্কারভাবে দেখা যায়। আর কয়েকবার আপনাকে চোখ ব্লিঙ্ক করতে হবে। চোখ ব্লিঙ্ক মানে আপনাকে কয়েকবার চোখ বন্ধ চোখ খুলতে হবে। আপনার ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাকে 75 টাকা পে করতে হবে। আপনি নেট ব্যাংকিং অথবা UPI বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করলেই আপনার ফোন নাম্বার খুব তাড়াতাড়ি আপডেট হয়ে যাবে। এখানে বলা হয়েছে 30 দিনের মধ্যে আপনার পোস্ট অফিসের মাধ্যমে আধার কার্ড আপনার বাড়িতে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল খুব সহজভাবে আধার কার্ডে ফোন নাম্বার চেঞ্জ করার পুরো প্রক্রিয়া। ভিডিওটা যদি কাজে লাগে একটা লাইক দেবেন এবং এমন সহজ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।